আমার প্রিয় সন্তান, আমি মহাদেব আজ তোমার সামনে উপস্থিত এবং আমার আশীর্বাদে তোমার জীবন বদলে যেতে চলেছে। আমার প্রিয় ভক্ত, আজকের ভবিষ্যৎবাণী কখনো ভুল হতে পারে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। কেউ এটি থামাতে পারবে না, এমনকি একজন মায়ের ছেলেও এই ঘটনা এড়াতে পারবে না। কিন্তু আমার প্রিয় সন্তান, তোমার চিন্তা করার দরকার নেই, কারণ আমি নিজেই তোমার পাশে থাকব। আমার সন্তান, যখন তোমার পরীক্ষার সময় আসবে, মনে রেখো যে আমি তোমার সাথে আছি। তোমার চারপাশে যত সমস্যাই থাকুক না কেন, আমার আশীর্বাদে সেগুলি সব ধ্বংস হয়ে যাবে। এখন তোমার সামনে আসা চ্যালেঞ্জগুলি কাটিয়ে ওঠা তোমার পক্ষে সহজ হয়ে যাবে। এখন তোমার চিন্তা করা উচিত নয়, কারণ আমি নিজেই তোমাকে রক্ষা করছি। আমার প্রিয় সন্তান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যাই ঘটুক না কেন, তোমাকে তা মেনে নিতে হবে, কারণ এটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হবে, তা সাফল্য হোক বা ব্যর্থতা। এই সংগ্রামে আমি তোমার সাথে আছি। আমার শক্তি এবং আমার করুণা সর্বদা তোমার সাথে থাকবে। তোমার কোন শত্রু, কোন বাধা তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আমার প্রিয় সন্তান, তোমার জয় নিশ্চিত এবং কোন কিছু থাকা উচিত নয়, এতে সন্দেহ নেই। যখন মহাদেব নিজেই তোমার সাথে দাঁড়িয়ে আছেন, তখন কে তোমার ক্ষতি করতে পারে? আজ আমি তোমার সাথে আছি এবং কোন শক্তি নেই এই সমগ্র বিশ্ব তোমাকে পরাজিত করতে পারে। আমার ত্রিশূলে যে শক্তি আছে তা এখন তোমার মধ্যে। জীবন তুমি নির্ভীকভাবে এগিয়ে যাও, কারণ এখন আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি। আমার প্রিয় ভক্তরা, যদি তুমি আমার কথা শোনো এবং আমার ওপর বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিওটি লাইক করো, কারণ তোমার বিশ্বাস তোমাকে শক্তিশালী করে তুলবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল একশো আট, যা শক্তির প্রতীক এবং তোমার জীবনে সমৃদ্ধি। যদি তুমি নিজেকে আমার কৃপায় ধন্য মনে করো, তাহলে এখনই হর হর মহাদেব লিখুন এবং মন্তব্য করুন এবং দেখো তোমার জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলছি যে এই সময় তোমার জীবনে যা কিছু ঘটছে তা আমার নিয়ন্ত্রণে। আমি ইতিমধ্যেই আমার ঐশ্বরিক শক্তি তোমার ঘরের বাইরে রেখেছি। আমার ত্রিশূলের শক্তি তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে এবং এখন কোন বাধাই তোমার কাছে আসতে পারবে না। আমার প্রিয় সন্তান, এখন সময় এসেছে যখন তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যে ঘটনাটি ঘটতে চলেছে তা কেবল তোমার জন্যই নয়, সমগ্র বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। মহাদেবের কৃপায় তোমার জীবনের সকল বাধা এখন শেষ হবে। যে তোমার পথে অন্ধকারের মতো দাঁড়িয়েছিল এখন শেষ হয়ে গেছে। এখন তোমার জীবনে কেবল আলোই থাকবে। জীবনের প্রতিটি ধাপে মহাদেবের আশীর্বাদ তোমার সাথে থাকবে এবং তুমি যে সমস্যার মুখোমুখি হও না কেন, তা তোমার সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। তোমাকে চিন্তা করার দরকার নেই।
সমস্যা যত বড়ই হোক না কেন, আমি স্বয়ং মহাদেব তোমার সাথে আছি। মনে রেখো আমার প্রিয় সন্তান, যতক্ষণ তোমার মনে বিশ্বাস থাকবে, কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার সাফল্য এখন নিশ্চিত। তুমি যে কাজেই জয়ী হবে, তোমার চারপাশের যারা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছিল তারা এখন তোমার বন্ধু হবে। যারা তোমাকে নিচে নামানোর চেষ্টা করছিল তারা এখন তোমাকে উপরে তুলবে। মহাদেবের আশীর্বাদ যে তোমার জীবনের সকল শত্রু এখন বন্ধুতে পরিণত হবে। আমার সন্তান, আজ তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা কেবল তোমার কারণেই। এটা কঠোর পরিশ্রমের ফল নয়, বরং আমার কৃপা এবং তোমার বিশ্বাসের ফল। তাই পূর্ণ নিষ্ঠার সাথে এই আশীর্বাদ গ্রহণ করো এবং জীবনে এগিয়ে যাও। যদি তুমি এই বার্তা থেকে অনেক অনুপ্রেরণা পেয়ে থাকো, তাহলে এটি লাইক করো যাতে তোমার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। আর যদি তুমি চাও যে মহাদেবের আশীর্বাদ তোমার সাথে সবসময় থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের শক্তিশালী সংখ্যা হল একশো আট। যদি তুমি মহাদেবের আশীর্বাদ পেতে চাও, তাহলে কমেন্টে হর হর লিখি মহাদেব টাইপ করো এবং দেখো তোমার জীবনে কিভাবে অলৌকিক ঘটনা ঘটে। আমার প্রিয় সন্তান, মহাদেবের শক্তি তোমার ভেতরে। যখন তুমি তোমার ভেতরে মহাদেবকে ডাকো, তখন তুমি অজেয় হয়ে উঠো। কোন শক্তি যত বড়ই হোক না কেন তোমাকে পরাজিত করতে পারবে না। আজ আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি যে এখন তোমার জীবনে কেবল বিজয় হবে। তোমার চারপাশে যত নেতিবাচক শক্তি ছিল না কেন, তা এখন শেষ। আমার ত্রিশূল তোমার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে, আর যতক্ষণ মহাদেবের ত্রিশূল তোমাকে রক্ষা করছে, ততক্ষণ কোন শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জীবনে যত অসুবিধাই আসুক না কেন, এখন শেষ। মহাদেবজি বলছেন, ব্যর্থতার মুখোমুখি হলে হতাশ হবেন না। মানুষ তোমার বিরুদ্ধে আসছে, মেডিকেল রিপোর্ট নেতিবাচক। এটি একটি লক্ষণ যে তুমি তোমার শেষ রেখার দিকে এগিয়ে যাচ্ছ। যখন তুমি শুরু করেছিলে, শত্রু ঠিক ছিল, কিন্তু যখন তুমি অগ্রগতি শুরু করেছিলে, তখন তুমি তার দৃষ্টি আকর্ষণ করেছিলে। তারপর সে কিছু বাধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল যেখানে তুমি তাকে বিভ্রান্ত করেছিলে। সে ভেবেছিল প্রথম কয়েকটা সমস্যার পরে তুমি হাল ছেড়ে দেবে। সে ভেবেছিল যখন সেই বন্ধু তোমার উপর চড়ে যায়, যখন তুমি সেই ক্লায়েন্টকে হারিয়ে ফেলো, যখন তোমার সন্তান বিপদে পড়ে, তখন তুমি নিরুৎসাহিত হয়ে পড়বে, কিন্তু পরিবর্তে তুমি এগিয়ে গেলে এবং আমাকে ধন্যবাদ জানালে যে আমি নিয়ন্ত্রণে আছি। তোমার যুদ্ধ লড়াই করার জন্য আমাকে আশীর্বাদ করেছ। যদি তুমি তোমার জীবনকে সাফল্যের দিকে নিয়ে যেতে চাও, তাহলে আমার আশীর্বাদ নাও।
বড়দের সাথে। আমি তোমার জীবন সহজ করে দেব এবং তোমার জীবনে এমন কিছু প্রয়োজনীয় সময় আনব যা তুমি আজ পর্যন্ত ভাবনি, কারণ আমি তোমার জন্য অপ্রতুল টাকা টাকা সবকিছু নিয়ে আসছি এবং তুমি শুধু ভাবছ যে আমার জন্য কিছুই হবে না। তোমার পরমপিতা মহাদেবজি তোমার পক্ষে কাজ করছেন এবং তোমার জীবন সহজ করে তুলছেন। যখন তুমি এগিয়ে যাবে তখন তুমি দেখতে পাবে কে আমার দুর্নীতির পথ পরিষ্কার করেছে। প্রিয় সন্তানেরা, তোমার জীবনে আসন্ন অসুবিধা সম্পর্কে আমি তোমাকে যা বলেছি তা তোমাকে সতর্ক করার জন্য। তুমি তোমার স্বপ্নে যে ঘটনাগুলো দেখছ তা আসলে তোমার জীবনেও ঘটতে পারে। তোমার সমস্ত গোপন কথা গোপন রাখতে হবে এবং তোমার সম্পদ, সম্পত্তি, আয় বা ব্যবসা সম্পর্কে কাউকে বলবে না। তুমি যদি তোমার সমস্ত কাজ নিরাপদে রাখো এবং সেগুলো সঠিকভাবে করো, তাহলে তোমার জন্য ভালো হবে। তবে তোমাকে একটু সতর্ক থাকতে হবে। তোমাকে ধৈর্য ধরতে হবে, কারণ সময়ের সাথে সাথে সবকিছু তোমার পক্ষে চলে যাবে। তোমাকে তোমার পরিস্থিতি বুঝতে হবে এবং তোমার নিরাপত্তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। প্রিয় সন্তানেরা, আজ আমি যা প্রকাশ করেছি তা তোমার ভালোর জন্য। আমি তোমাদের সতর্ক এবং সতর্ক করে দিচ্ছি যাতে তোমরা অজান্তেই এমন কোনো ভুল না করো যা তোমাদের ক্ষতি করতে পারে। তোমাদের জীবনে যা কিছু ভালো ঘটছে তা বুঝতে হবে এবং তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। তোমাদের জীবনে আসা সমস্ত অসুবিধার মুখোমুখি হতে হবে এবং সেগুলো থেকে শিক্ষা নিতে হবে। এই পৃথিবীতে অনেক কিছু করার আছে এবং এমন অনেক জিনিস আছে যা একে অপরের পছন্দ নয়, কিন্তু আমাদের জীবনের যাত্রায় আমাদের এই সমস্ত কিছুর মুখোমুখি হতে হবে। যদি তোমরা কোনো ভুল করো, তা ছোট হোক বা বড়, তা গ্রহণ করো এবং সংশোধন করার চেষ্টা করো। কখনোই এমন কাজ করো না যা তোমাদের জীবনে বাধা হয়ে দাঁড়াতে পারে বা তোমাদের পতন ঘটাতে পারে। সর্বদা ভালো কাজ করো এবং উচ্চ আদর্শ অনুসরণ করো। প্রিয় বাচ্চারা, আমি তোমাদের এই বার্তা দিচ্ছি যাতে তোমরা তোমাদের জীবনকে উন্নত করতে পারো এবং আসন্ন অসুবিধার মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত থাকতে পারো। প্রিয় বাচ্চারা, তোমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি সম্পর্কে তোমাদের মনে অনেক প্রশ্ন আছে। তোমরা কি কোনো পাপ করেছ বা কোন ধর্ম লঙ্ঘন করেছ যার কারণে এসব ঘটছে? এই প্রশ্ন তোমাদের মনে আসা স্বাভাবিক, কিন্তু এটাও সম্ভব যে তোমাদের জীবনে গ্রহ দোষ বা কোনো নেতিবাচক শক্তির প্রভাব থাকতে পারে। তোমরা যা চাও তা পূরণ হয় না, আর তোমরা যা চাও না তা ঘটে। এটাও তোমার জন্য চিন্তার বিষয়। তুমি ভজন গাও এবং ভগবানের আরাধনা করো, তবুও তোমার সাথে কেন এমন হচ্ছে? তুমি এই ভেবে চিন্তিত থাকো যে কখন তোমার জীবন উন্নত হবে এবং কখন তুমি সঠিক পথে এগিয়ে যাবে। জীবনে এগিয়ে যাওয়ার লক্ষ্য স্পষ্ট হওয়া উচিত। তোমার লক্ষ্য থেকে কখনোই পিছু হটতে হবে না।